13 16 GB 512 GB, Snapdragon 8 Gen Elite processor পাচ্ছেন কিন্তু, পাবে কিন্তু অনলি 22,000 টাকা, 8 জিবি 256 জিবি স্যামসাং নোট 10-এর মতন ডিভাইস।
512 জিবিটা এলিট প্রসেসর। জি জি জি,
আসলে গেমারদের জন্য বানানো কিনা দেখছেন, চকমকো করে একদম।
মাত্র 44,000 টাকা, 16 256 জিবি ট্রিপল ক্যামেরা ভাই, জোস।
মাত্র 44,000 টাকা না, একদম টিগার মিগার লেভেলের ক্যামেরা। মানে আপনার বাজেট যদি 30,000 টাকা থাকে, চোখ নাক বুঝাগুলো নিয়ে নেন, একদম নিউ ডিভাইস, নিউ ডিভাইস টাকায় বক্স চার্জার সহ ইচ অ্যান্ড এভরিথিং।
একদম নিউ ডিভাইস কিন্তু এটা ভাই, হ্যাঁ একদম নিউ ডিভাইস, অফার প্রাইসে থাকবে।
আর ক্যামেরা দেখছেন একদম চকচকা কিন্তু ক্যামেরা।
হেডফোন টেডফোন যা আছে, হ্যাঁ 12 512 জিবির স্পেশাল এডিশনটা, হ্যাঁ আচ্ছা 30 করে দিলাম এটা।
আচ্ছা, 12 512 জিবি তাই না? স্পেশাল 30,500, 30,000, 30,000।
জি জি, 113 কিন্তু আছে অনেকগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, তিনটা কালারে।
আচ্ছা, 100x zoom. আচ্ছা, তিনটা কালার আছে। আচ্ছা,
108 256 জিবি আছে, 8 জিবি 512 জিবি আছে, 8 128 GB S10 plus 512 GB আছে, 128 জিবি আছে।
8 জিবি 512 জিবি আছে। S10 plus কতগুলো আছে?
আর প্রত্যেকের ডিভাইস চেক করে নেবেন একটা আগে।
কালারটা অস্থির ভাই, এক্সআর এর কালারটা দেখছেন ভাই?
77% ব্যাটারি হেলথ জেনুইনটা,
আচ্ছা, এক্সআর কত বার বরাবরই ভালো ক্যামেরা, ঠিক আছে?
Best camera.
যারা ভিভো লাভার আছেন বিশেষ করে দেখতে পারেন।
35 8 128 GB physical dual SIM মাত্র 23,500 টাকা।
Samsung A35 মাত্র 23,500।
অথেন্টিক ফোন মাত্র 36,500 টাকা।
হ্যাঁ, মাত্র 36,500 টাকা।
জি জি,
আচ্ছা, অনলি 24,000 টাকা।
Motorola 840 আছে মাত্র।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস নিয়ে হাজির হয়েছি, আর আজকে প্রত্যেকটা ডিভাইস থাকবে অফার প্রাইজে। দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে সবগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অফারটা কেমন দিবেন?
ইনশাআল্লাহ ভাই ভালো অফার দেওয়ার চেষ্টা করবো আজকে। অবশ্যই রিজনেবল প্রাইস থাকবে, যেহেতু প্রোডাক্ট আছে আমাদের হিউজ কোয়ান্টিটি, অবশ্যই অল প্রাইস দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি তো ভালো দেন।
প্রত্যেকটা ডিভাইসে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের ডিভাইস।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন।
অবশ্যই যমুনা ফিউচার পার্কের Level 4 আসবেন, 0058 শপ নাম্বার, আর শপ নাম হচ্ছে Gadget & LAB BD। আর যারা শপ না চিনবেন অবশ্যই স্ক্রিন দিয়ে নাম্বার থাকবে, ওই নাম্বারে অবশ্যই কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ইমেল হচ্ছে যারা শপে না আসতে পারবেন বাসায় বসে ফোন নেবেন, 64 জেলা যে কোনো প্রান্ত থেকে 1020 টাকা বা 2040 টাকার মাধ্যমে ফোন অর্ডার করে নিয়ে যেতে পারবেন, খুলে দেখে চেক করে কুরিয়ার অফিস থেকে ফোন নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি S23 ultra দিয়ে ভাই, হ্যাঁ 12 GB 512 GB Snapdragon 8 Gen 3 চিপসের, সরি 2 চিপসের এটা, আর একটা সিম, একটা ফিজিক্যাল সিম, 100% অথবা একদম নিউ ডিভাইস কিন্তু এটা ভাই, হ্যাঁ একদম নিউ ডিভাইস।
S23 Ultra box. আচ্ছা আচ্ছা, একদম নিউ ডিভাইস, নিউ ডিভাইস,
অফার প্রাইসে থাকবে আজকে অনলি 72,000 টাকা।
72,000 টাকা স্যামসাং S23 Ultra box সহ ডিভাইস, তাই না?
জি, 3 আলট্রা বক্স ডিভাইস, একদম অথেন্টিক।
আচ্ছা, এগুলো আবার কমেও কিন্তু পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনি 65তেও 3 আলট্রা পাইবেন, বাইরেও দিছে, ঠিক আছে?
জি জি ভাই, হ্যাঁ আমরাও দিচ্ছি বক্স ছাড়া পাবেন 65-তে, আনফ্রেশ আছে, তারপরে এগুলো একদম নতুন ডিভাইস,
65তে বক্স ছাড়া পয়সা আনফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী, ইউজ ফোন কোয়ালিটি অনুযায়ী দাম।
কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা, এরপরে আছে আর একটা 2 আলট্রা।
S22 আলট্রার স্পেশাল এডিশনটা আছে আমাদের কাছে, 12 জিবি 512 জিবি, আপনার কালারটা কিন্তু জোস লেভেলের ভাই, সবার চেয়ে আলাদা কালার একটা।
আচ্ছা, 12 জিবি 512 জিবি, জোস লেভেলের কালার। আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকতেছে অনলি 60,000 টাকা, ফুল বক্স।
অনলি 60,000 টাকায় 2 আলট্রা, তাই না?
হ্যাঁ 12 512 জিবির স্পেশাল এডিশনটা, জি বক্স করা ডিভাইস কিন্তু।
আচ্ছা, 12 512 জিবি, তাই না? স্পেশাল এডিশন বক্স সহ কিন্তু জোস জোস কালারটা।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে। তারপর হচ্ছে 12টা আমাদের কাছে আরো জিবি আরো আছে, 12 জিবি 512 জিবি আছে, 12 জিবি 256 জিবি কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আরও আছে অনেকগুলো। আচ্ছা, যা যেরকম আছে নিতে পারবেন কিন্তু।
এটা 256 জিবি অনলি 52,000 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, 52,000 টাকা প্রাইস থাকবে।
অনলি 52,000 টাকা প্রাইস থাকবে, তাই না?
আর এগুলো হচ্ছে 512 জিবি, এটা থাকবে প্রায় 56,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 512 জিবি
এটার প্রাইস অনলি 48,000 টাকা।
48,000 টাকা।
48 কেন কম দিলাম, এর পিছনে রিজন হচ্ছে একটাই, সেটা হচ্ছে এটার আলট্রা ওয়াইড মানে ওয়াইড অ্যাঙ্গেল যে লেন্সটা আছে একটু ঝাপসা আছে।
আচ্ছা, আলট্রা ওয়াইড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেইন আপনারা টেলিফোটো লেন্স দুইটাই ওকে আছে, 100% authentic.
দুইটাই
12 512 GB physical dual SIM আয়ারল্যান্ডের ভার্সন অনলি 48,000 টাকায়,
physical. আচ্ছা, মানে 12 512 জিবি আজকে 48,000, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
48,000 টাকায় বেস্ট প্রাইস ভাই। হ্যাঁ, S21 ultra আছে আমাদের কাছে, 12 GB 256 GB, Snapdragon 888 processor কিন্তু এটা।
আচ্ছা, এরপরে S21 ultra. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, অফার প্রাইস থাকবে আজকে মাত্র 37,000 টাকায়।
মাত্র 37,000 টাকা স্যামসাং S21 ultra.
জি ভাই, One আলট্রাটা। হ্যাঁ, তারপর হচ্ছে S20 ultra কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা মার্কেট রেয়ার, এখন পাওয়াই যায় না কিন্তু এটা।
আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
হ্যাঁ, S20 ultra 12 GB 128 GB আপনার, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 865, ওয়ার্ল্ডের ফার্স্ট 100x জুমের ডিভাইস কিন্তু S20 ultra.
আচ্ছা আচ্ছা আচ্ছা, S21
Offer price থাকবে আজকে মাত্র 30,500 টাকায়।
মাত্র 30,500, 30,000, 30,000।
হ্যাঁ, আচ্ছা 30 করে দিলাম এটা। জি জি, 100x zoom.
আচ্ছা, 100x zoom. আচ্ছা,
নোট 20 আলট্রা আছে আমাদের কাছে, নোট সিরিজের কিন্তু latest device note 20 ultra, 12 GB 256 GB, Snapdragon 865, 50x জুমের এই ডিভাইসটা 100% অথেন্টিক, মার্কেটে কিন্তু এগুলো এখন পাওয়াই যায় না।
865।
হ্যাঁ, মাত্র 37,000 টাকা পাবেন আমাদের কাছে,
আচ্ছা, মাত্র 37,000 টাকায় নোট 20 আলট্রা 12 256 কিন্তু।
12 256 জিবি।
আচ্ছা আচ্ছা,
তারপর নোট 20 আলট্রার এই আগের ভার্সনটা, নোট 10 প্লাসও কিন্তু আছে আমাদের কাছে।
নোট 10 প্লাস
আর নোট 10 প্লাস কিন্তু ভাই বক্স সহ কিন্তু অনেক ডিভাইস আছে, একটু পরে দেখাবো।
বক্স, অনেকগুলো ডিভাইস আছে, ওই যে ওই সাইডে দেখেন অনেকগুলো আছে ডিভাইস।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি আপনার স্ন্যাপড্রাগন 855, এস পেন 100% কাজ করবে, সবকিছু দেখে চেক করে নেবেন, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। আর ক্যামেরা দেখছেন ভাই, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন আর ক্যামেরা দেখেন, জোস লেভেলের ক্যামেরা।
জি, রেগুলার ক্যামেরা ভাই জোস,
মানে আপনার বাজেট যদি 30,000 টাকা থাকে, চোখ নাক বুঝাগুলো নিয়ে নেন। ক্যামেরা দেখছেন ভাই, জোস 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 ক্যামেরা, মানে 29-30 হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস, আবার 12 256
নিয়ে মুড়ির মতো চলে এখনো ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার স্যামসাং এর নোট 10টাও কিন্তু আছে আমাদের কাছে, ওইটারই ছোট ভাই, এটা একটু ব্যাটারি রেঞ্জটা কম, আর হচ্ছে সাইজ হচ্ছে হ্যান্ডি, 8 জিবি 256 জিবি আজকে অফার প্রাইস দিব মাত্র 22,000 টাকা পাবেন আমাদের কাছে।
নোট 10 এটা ছোট। আবার যারা হ্যান্ডি সাইজ পছন্দ করে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা নোট 10 ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, আর আচ্ছা, স্যামসাং নোট 10 8 জিবি 256 জিবি only 22,000 টাকা, মানে ভ্যালু ফর মানি, তাই না?
256 GB 22,000 টাকা ভ্যালু ফর মানে যে আগে অর্ডার করবেন সেই পাবেন, বা যে আগে শপে আসবেন সেই পাবেন।
এক কথা মানে আচ্ছা, যে আগে আসবে সে পাবে কিন্তু। অনলি 22,000 টাকা 8 জিবি 256 জিবি স্যামসাং নোট 10-এর মতন ডিভাইস।
জি জি জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
তারপর হচ্ছে ভাই নেক্সট হচ্ছে স্যামসাং এর S23 plus, Snapdragon 8 Gen 2 processor আপনার 8 জিবি 256 জিবি, 4700 এমএএইচ ব্যাটারি কিন্তু 100% অথেন্টিক, একটা দাগ স্ক্র্যাচ কিন্তু ফোনের ভিতরে দেখাতে পারবেন না।
S23 plus. আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস থাকবে আজকে মাত্র 49।
মাত্র 49, 48 করে দেবেন নাকি আজকে?
জি, আচ্ছা 48,500 টাকা করে দিলাম জান।
আচ্ছা, 48,500 টাকা।
জি, তারপর হচ্ছে স্যামসাং এর S22 plus আছে আমাদের কাছে, 128 জিবির ইউএসএ ভার্সন গুলো কিন্তু আছে আমাদের কাছে, 8 Gen 1 processor কিন্তু আপনার 8 128 জিবি, 4500 এমএএইচ ব্যাটারি, 100% অথেন্টিক, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা, নেক্সট S22 plus. আচ্ছা,
অফার প্রাইস মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকায় Samsung S22 plus, Snapdragon 8 Gen 1 processor, মানে 35-36 হাজার টাকা বাজেট থাকলে এটা বেস্ট তার জন্য।
2 plus, হ্যাঁ, 1 প্রসেসর, বেস্ট ডিভাইস।
আচ্ছা,
S21 প্লাসও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু বক্স অনেক ডিভাইস আছে, একটু পরে দেখাবো আমি।
অনেক ডিভাইস আছে।
8 GB 256 GB, Snapdragon 888 processor, 4800 mAh battery, offer price থাকবে আজকে মাত্র 28,500 টাকা বক্স ছাড়াটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 28,500 টাকা।
জি।
আচ্ছা, 28,500 টাকা।
তারপর হচ্ছে ভাই স্যামসাং এর S24, 8 256, 8 128 GB, আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor দিয়ে।
Samsung S24। আচ্ছা, 8
এটা আপনার একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা,
256 জিবিটার প্রাইস থাকবে 58,000 টাকা, এটার প্রাইস থাকবে 55,000 টাকা অনলি।
অনলি 55,000 টাকা, বেস্ট বলতে পারি একদম না?
জি, একদম বেস্ট ভাই, কোনো দাগ, এগুলো একদম নতুন ফোন কিন্তু দেখেন, কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কিছু থাকবে না,
আচ্ছা আচ্ছা, নতুন ফোন, নতুন ফোন, মানে ইউজ হয় না, আপনি জাস্ট দেখা যায় আনঅফিসিয়াল ফোন যেভাবে কিনতেন ওইভাবেই আছে, ঠিক আছে।
ওইভাবেই আছে। হ্যাঁ, S23 আছে ভাই, S23 8 128 GB আছে, 8 জিবি 256 জিবি আছে, 8 জিবি 512 জিবি আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S23। আচ্ছা আচ্ছা, 8 জিবি 512 জিবি আছে,
8 128 জিবিটার প্রাইস থাকবে অনলি 41,000 টাকা, 256 জিবিটা 44,000 টাকা, 512 জিবিটা 46,000 টাকা।
অনলি 41,000 টাকা, 44,000 টাকা, 46,000 টাকা, মানে যা যেমন আছে নিতে পারবেন ইনশাল্লাহ।
স্ন্যাপড্রাগন, প্রত্যেকটা স্ন্যাপড্রাগন 8 Gen 2।
আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে S22 আছে কিন্তু আমাদের কাছে huge quantity, 8 256 GB, 8 128 GB, Snapdragon 8 Gen 1 processor.
S22 huge
ভাই বাজেটে বেস্ট একটা ডিভাইস কিন্তু S22।
বাজেটে বেস্ট ডিভাইস।
এটার অফার প্রাইস থাকবে 128 জিবিটার প্রাইস দেবো আজকে নো বার্গেনিং মাত্র 30,500 টাকা, আর 256 জিবিটা দেবে 31,500 টাকা।
আচ্ছা, 31,500, মানে স্যামসাং S22 পাচ্ছেন 30,500 টাকা, ঠিক আছে।
জি জি জি
Snapdragon 8 Gen 1 processor, charging backup ভালো, ভালো প্রসেসর, গেমিং ফোন।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট Samsung S21,
তারপর হচ্ছে স্যামসাং S21, 8 128 GB, 4000 mAh battery, 100% authentic device, মাত্র 24,500।
মাত্র 24,500 Samsung S21।
জি 1 S21 FE price থাকবে আজকে মাত্র 24,000 টাকা, 8 128 জিবি।
Next, জিতবো কাস্টমার?
হ্যাঁ 100% ভাই, জিতবে না কেন?
500 কমাই দেন, 500 কমাই দেন তাহলে।
24 ভাই, একদম অফার প্রাইস।
আচ্ছা, 24। আচ্ছা, S20 plus 12 GB 128 GB.
S20 plus আছে, হ্যাঁ, 12 GB 128 GB, Snapdragon 865, 4500 mAh battery, কাচের টুকরা ফোন কিন্তু বলে এগুলো, কারণ ক্যামেরার জন্য ভাই বেস্ট ক্যামেরা কিন্তু ডিভাইস এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট ক্যামেরা ডিভাইস।
আজকে অফার প্রাইস দিয়ে দিব আজকে, কত দিন বলেন?
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস 24।
24 দিয়ে দিলাম আজকে। জি,
আচ্ছা, 24,000 টাকা স্যামসাং S20 plus.
S20 plus.
আচ্ছা, দেখেন S10 plus কতগুলো আছে,
তারপর হচ্ছে S10 প্লাসও কিন্তু আছে আমাদের কাছে। S10 plus 512 GB আছে, 128 জিবি আছে, আর প্রত্যেকটা ডিভাইস চেক করে নেবেন, একটা দাগ স্ক্র্যাচ পাবেন না।
10টা দেখে একটা নিতে পারবেন, কোনো কথা হবে না, 10টা দেখে একটা নিয়ে নেবেন।
100% আপনার ব্যাকসেলে আইএমইআই চেক করে কিন্তু ফোন নেবেন। হ্যাঁ, যেটা 512 জিবির সেটার প্রাইস থাকবে 25,000 টাকা, আর 128 জিবির প্রাইস থাকবে অনলি 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 23,500 টাকা।
জি, নেক্সট হচ্ছে স্যামসাং এর A54, 8 128 GB, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা আচ্ছা, নেক্সট Samsung A54।
স্যামসাং A54 এর প্রাইস দিব আজকে মাত্র 25, 24,500।
আচ্ছা, মাত্র 25, 24,500,
একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, আর এটা কিন্তু একদম নতুন কুরিয়ার ডিভাইস কিন্তু এটা।
নতুন কোরিয়ান ডিভাইস, ঠিক আছে।
Samsung A35, 8 128 GB physical dual SIM, মাত্র 23,500 টাকা।
Samsung A35 মাত্র 23,500।
জি,
আচ্ছা, 23,500 টাকা। এরপরে
স্যামসাং F54, 8 256, 6000 mAh ব্যাটারির প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা।
F54 মাত্র 20,500, বেস্ট প্রাইস।
জি, বেস্ট প্রাইস।
20 করে দেন ভাই।
আচ্ছা, 20,000 টাকা যান।
আচ্ছা, 20,000 টাকা।
স্যামসাং এর F15 আছে আমাদের কাছে, একটা হচ্ছে 6 128 জিবি, আর একটা হচ্ছে 4 128 জিবি, 6000 এমএএইচ ব্যাটারি ভাই।
ভাই 7000 এমএএইচ ব্যাটারি নাকি? 6000 এমএএইচ ব্যাটারি, তাই না?
6 128 জিবিটার প্রাইস দিব মাত্র 15,500।
মাত্র মাত্র 15,500, 14,000 টাকা।
এটা থাকবে 14,000 টাকা। জি।
আচ্ছা,
আর একটা 6000 এমএএইচ ব্যাটারি আছে M34, এটা আপনার 8 128 GB, 6000 mAh battery, offer price মাত্র 15,000 টাকা।
M34। মাত্র 15,000 টাকা, তাই না?
জি, Best price.
Best price. আচ্ছা, নেক্সট।
Samsung A23 5G, 6 128 মাত্র 14,500 টাকা।
A23 5G, মাত্র 14,500 টাকা।
জি।
আচ্ছা, next.
Samsung A05, offer price মাত্র 10,000 টাকা।
A05, 10,000 টাকা, 9,500 টাকা স্যামসাং এর ডিভাইস।
9,500 টাকা দেন। জি। তারপর স্যামসাং এর বক্স গুলো দেখা দিব। স্যামসাং এর বক্স যদি আপনারা নেন, এখানে আমাদের কাছে কিন্তু S21 plus এর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, 7 থেকে 8, 7 থেকে 8 পিস আছে, 8 GB 256 GB, full box, Snapdragon 888 processor, একদম 100% অথেন্টিক।
হিউজ কোয়ান্টিটি আছে, মানে যারা বক্স খোঁজেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস দিব মাত্র 30,500 টাকা, 30,500 টাকা।
মাত্র 30,500, মানে বক্স স্যামসাং S21 plus আজকে 30,500 টাকা, তাও আবার 8 জিবি 256, মানে অনলি ডিভাইসের দামে বক্স।
আর 256 জিবিটা। জি, বক্স সহ, হ্যাঁ, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, এটা আসলে বেস্ট প্রাইস হয়েছে।
তারপর হচ্ছে আপনার নোট 10 প্লাসও কিন্তু আছে আমাদের কাছে বক্স, যেগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই বললে চলে।
নোট 10 প্লাস দেখেন কতগুলো আছে, আরো ওইখানে আর দুইটা ইউনিট আছে কিন্তু।
আরো আছে, ওইখানে আর একটা আছে। হ্যাঁ, এটাতে কি কি পাবেন আপনি, আমি একটু দেখা দিই।
ও আচ্ছা আচ্ছা, পাঁচটা ইউনিট আছে তাহলে না?
এটাতে পাবেন হচ্ছে আপনি চার্জার, একেজে হেডফোন, কেবল, মানে এটাতে ফুল সেটআপ বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, চার্জার আছে, একেজি হেডফোন আছে। আচ্ছা দেখেন, মানে
অফার প্রাইস মাত্র 33,000 টাকা।
মানে স্যামসাং কোম্পানি আগে যে চার্জার দিত এটা দেখাই দিল, ঠিক আছে, এখন তো চার্জার দেয় না ফ্ল্যাগশিপ ফোনই।
এটা দেখা দিল। হ্যাঁ, আগে নোট 10 সিরিজে দিত, নোট 10 আলট্রাতে দিত।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন স্যামসাং নোট 10 প্লাস মাত্র 33,000 টাকায় বক্স চার্জার সহ ইচ অ্যান্ড এভরিথিং।
তো যারা নেবেন তারাই জিতবেন, মাত্র 33,000 টাকা।
আর ক্যামেরা দেখছেন একদম চকচকা কিন্তু ক্যামেরা, ঠিক আছে, ভাসমান কাচের টুকরা ভাই।
হেডফোন টেডফোন যা আছে
এটা যদি আলোটা জ্বালাই দেখাই তাহলে কিন্তু আরো আপনার ই দেখাইবো যে একদম ক্লিয়ারনেস ক্যামেরাটা, জোস জোস সেই লেভেলের ক্যামেরা, ঠিক আছে।
সেই লেভেলের
এগুলো নিবেন নিবেন আর চালাবেন, কোনো কথা হবে না, ঠিক আছে। দেখেন ক্যামেরা দেখেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু ইনশাল্লাহ। বক্স চার্জার সহ আছে একদম, একেজির হেডফোন টেডফোন সহ,
সব সহ টোটাল মানে অল এভারেজ যা থাকবে সবই আছে এখানে।
অল এভারেজ। আচ্ছা,
S22 plus আছে আমাদের কাছে, এখন পর্যন্ত সিম অ্যাক্টিভ হয় নাই ভাই।
S22 plus
এই ডিভাইসটা আয়ারল্যান্ডের ভার্সন, ফিজিক্যাল ডুয়েল সিম, আবার একটা ই সিম, 8 128 জিবির অফার প্রাইস মাত্র 44,000 টাকা।
মাত্র 44,000 টাকা।
জি,
ক্যামেরা দেখছেন ভাই, জোস লেভেলের ক্যামেরা, ক্যামেরা দেখেন জোস জোস একদম ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে top of the best camera, ঠিক আছে।
অস্থির।
নেবেন আসলে কত দিলেন ভাই?
স্ন্যাপড্রাগন 8 জেন 1 44 ভাই, একদম নতুন, সিম অ্যাক্টিভ হয় নাই।
44,000 টাকা না? আচ্ছা, সিম অ্যাক্টিভ হয় না, ঠিক আছে।
তারপর হচ্ছে আইফোনের 13 প্রো আছে আমাদের কাছে ভাই, 128 জিবি আপনার 90+ battery health, iPhone 13 pro full box পাবেন আমাদের কাছে 58,000 টাকা অনলি, 58,000 টাকা।
আইফোনের 13 প্রো, আচ্ছা অনলি 58,000 টাকা।
যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন, যেভাবে ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন আইফোন 13 প্রো।
আইফোন 13 কিন্তু আছে অনেকগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, তিনটা কালারে।
আচ্ছা, তিনটা কালার আছে,
128 জিবি পাবেন আমাদের কাছে full box set up, 90+ battery health, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা 13।
45,000 টাকা। আচ্ছা, 12 প্রো 46,000 টাকা।
12 প্রো আছে 256 জিবি ইউএসএ মাত্র 46,000 টাকা, 91% ব্যাটারি হেলথ।
12 প্রো 45 করে দেন আজকে।
আচ্ছা, 45,000 টাকা দেন।
আচ্ছা, 45,000 টাকায় 12 প্রো পাচ্ছি। এরপরে XR, ভাই কালারটা অস্থির ভাই, XR এর কালারটা দেখছেন ভাই।
XR আছে আমাদের কাছে 23,500 টাকা, 77% ব্যাটারি হেলথ জেনুইনটা, 23,500।
আচ্ছা, XR কত পাচ্ছি? একটু কমাই দেন, একটু কমাই দেন, 22 করে দেন, 22 22 22 22 5 23,000।
23 23 23 ভাই, 23,000 টাকা, 23,000 টাকা অফার প্রাইস, এটা একদম জেনুইনটা, একদম জেনুইনটা।
আচ্ছা, জেনুইনটা একদম কালারটা কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ, জোস।
আচ্ছা,
পিক্সেলের দেখে আমি পিক্সেল 7 প্রো আছে কিন্তু আমাদের কাছে ভাই।
পিক্সেল 7 প্রো।
হ্যাঁ, অনেকগুলা কন্ডিশন আছে 7 প্রো ভাই, একটা দাগ স্ক্র্যাচ ডেন্ট কিছু দেখাতে পারবেন না।
আচ্ছা দেখেন পিক্সেল 7। আচ্ছা আচ্ছা,
ইউএসএ ডিভাইস, 12 128 জিবির একদম 100% অথেন্টিক ফোন, মাত্র 36,500 টাকা।
হ্যাঁ, মাত্র 36,500 টাকা।
জি,
আচ্ছা, পিক্সেল 7 প্রো 36,500 টাকা। নেক্সট 6 প্রো।
500 টাকা। 6 প্রো আছে ভাই অনেকগুলা, কয়টা নিবো হাতে কোন?
আচ্ছা, Google Pixel 6 Pro USA device, হোয়াইট আছে,
Pixel 6 Pro আছে 12 জিবি 128 জিবি ইউএসএ ডিভাইস, কালো আছে আপনার, হোয়াইট আছে। তারপর হচ্ছে দুইটার প্রায়, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 30,000 টাকা, 29,500 টাকা করে দিলাম আজকে।
মাত্র 30,000 টাকা, 29,500 টাকা।
জি না না, 29 পাঁচ ভাই, এটা ভাই একদম অথেন্টিকটা, 100% ডিসপ্লে চেক করে নেবেন আপনার।
না, 28 পাস করবেন, 29 করেন। অথেন্টিকটা না, একদম
আর যেগুলো ডিসপ্লে চেঞ্জ ফেঞ্জ বা হচ্ছে আনফ্রেশ ডিভাইস আছে এগুলো দেন, একদম অথেন্টিক, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। হ্যাঁ, অফার প্রাইস এগুলো।
অথেন্টিক আছে না। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এখানে আমাদের কাছে পিক্সেল 7 আছে, হ্যাঁ, 8 128 জিবি মাত্র 26,500 টাকা অফার প্রাইস, 26,500।
পিক্সেল 7, পিক্সেল 7 26,500। আচ্ছা, নেক্সট পিক্সেল 6।
পিক্সেল 6 আছে মাত্র 23,000 টাকা পাবেন, ইউএসএ ডিভাইস, কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই।
আচ্ছা, 23,000 টাকায় পিক্সেল 6, তাই না?
পিক্সেল 6, হ্যাঁ,
আচ্ছা, 23,000 টাকায় পিক্সেল 6। নেক্সট পিক্সেল 6এ।
পিক্সেল 6 আছে আমাদের কাছে অনেকগুলা, 6 আছে ইউএসএ ডিভাইস আছে 6 128 জিবি মাত্র 20,500 টাকা, 20 করে দিলাম আজকে।
আচ্ছা, মাত্র 20,500, 20,000।
জি,
আচ্ছা, 20,000 টাকা। নেক্সট 5a 5G
5a 5G 6 128 GB 5a 5G মাত্র 18,500, 18,000।
মাত্র 18,500। আচ্ছা, অনলি 18,000 টাকা 5a 5G। Next
এই একটা ডিভাইস ভাই ওয়ান প্লাসের 13, 16 GB 512 GB আপনার Snapdragon 8 elite processor, এটাতে জোস লেভেলের একটা ডিভাইস, রাফ এন্ড টাফ যারা ইউজ করতে চান, হ্যাসেল ব্লেডের ক্যামেরা ইউজ করছে এটাতে।
OnePlus 13 16 GB 512। আচ্ছা, জোস লেভেল একটা ডিভাইস, তাই না? আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, হ্যাসেলব্লাডের ক্যামেরা। আর স্ন্যাপড্রাগন 8 জেন এলিট।
অফার প্রাইস আজকে 8 এলিট, হ্যাঁ,
আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 জেন এলিট ক্যামেরাটা আমরা জোস লেভেলের ক্যামেরা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা। জি, লেদার ফিনিশিং, হ্যাঁ,
পিছনে লেদার ফিনিশিং কিন্তু না। আচ্ছা, OnePlus 13 16 GB 512 GB, Snapdragon 8 gen elite processor পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
512 জিবিটা, হ্যাঁ, এলিট প্রসেসর, যেটা হচ্ছে 5 আলট্রাতে ইউজ করছে,
5 আলট্রা ইউজ করা আছে। আর ক্যামেরা দেখেন, কি বলবো, সেমি কার্ভ ডিসপ্লে ইউজ করছে, ঠিক আছে? না ফ্ল্যাট না ফুল কার্ভ, একদম সেমি কার্ভ ডিসপ্লে, জোস লেভেলের।
জোস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে আমাদের কাছে ওয়ান প্লাসের নর্ড C3 আছে, Nord C3 display finger, 8 128 GB 20,000 টাকা অনলি, 782 স্ন্যাপড্রাগন processor.
Nord C3 অনলি 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 20,000 টাকা, তাই না? আচ্ছা, নর্ড C3 light 17,000 টাকা।
Nord C3 light আছে 17,000 টাকা অনলি,
আচ্ছা, অনলি 17,000 টাকা, 8 128 জিবি,
8 128 জিবি। Motorola Edge 40 new আছে আমাদের কাছে 8 256 মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
জি,
আচ্ছা, অনলি 24,000 টাকা।
মোটরোলা এজ 40 আছে মাত্র 25,000 টাকা, 8 256, 25।
Motorola S40 only কত? 25,000 টাকা। আচ্ছা,
Motorola G54 আছে 12 256, 6000 mAh battery, offer price মাত্র 19,500, 19 করে দিলাম যান, যাকে দিলেই চলবে।
Motorola G54 মাত্র 19,500। আর Motorola কিন্তু ঝাঁকি দিলে জ্বলে, ঠিক আছে? ঝাঁকি দিলে জ্বলবো, নিববে, ক্যামেরাও চলে আসছে। আচ্ছা
তারপর হচ্ছে আপনার Motorola G73 8 128 GB মাত্র 14,000 টাকা।
জি, মাত্র 14,000 টাকা। আচ্ছা,
ভিভোর V30।
Vivo V30 দেখেন কয়টা ইউনিট আছে, তিনটা ইউনিট দেন এদিকে, এই যে দেখেন।
8/128 জিবির ভিভো V30, আর একটা আছে 256 জিবি হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, 256 জিবি দেখছেন।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 30, এগুলো 28, 28 আর 30।
আচ্ছা, 28 আর 30। আর এগুলোর ক্যামেরা কিন্তু বরাবরই ভালো ক্যামেরা, ঠিক আছে?
Best camera.
যারা ভিভো লাভার আছেন বিশেষ করে দেখতে পারেন এগুলো।
ভিভোর Y200 Pro 8/256 জিবির অফার প্রাইস আজকে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
Y200 অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
ভিভো T2 Pro 8/128 জিবির মাত্র এটা 22,500 টাকা।
Vivo T2 Pro only 22,500।
জি।
আচ্ছা, 22,500 টাকা,
তারপর হচ্ছে ভিভো T3 in display finger 8/128 GB, যারা কমের ভিতরে খুঁজতেছেন তারা নিতে পারেন। আর প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
অনলি 18,000।
জি।
আচ্ছা, অনলি 18,000 টাকা।
ভিভোর Y300 5G 8/128 GB in display finger মাত্র 20,000 টাকা মাত্র।
একদম চকচক একটা কালার ভাই, অনলি 20,000 টাকা, 20,000 টাকা,
জি। ভিভোর V23e 8/128 GB in display finger price থাকবে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000, Best price.
জি।
আচ্ছা
আইকু Z9 SE টা আমাদের কাছে পাবেন, আইকু Z9 SE, এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস 888 প্রসেসর কিন্তু মাত্র 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000।
জি।
আচ্ছা, 20,000 টাকা,
ভিভোর Y29 5G 6000 mAh battery মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, best price.
জি। Dimensity 6300 processor.
আচ্ছা, নেক্সট
ওপোর ফাইন্ড X5 Pro 12/256 GB মাত্র 37,000 টাকা।
মাত্র কত? 37,000 টাকা, Oppo Find X5 Pro।
জি, 5 Pro।
আচ্ছা, নেক্সট
ওপো Reno 10 Pro 12/256 মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা, রেনো 10 Pro।
জি জি জি।
আচ্ছা, নেক্সট
ওপো Reno 7 Pro 12/256 মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500 টাকা, Reno 7 Pro ভাই।
জি।
আচ্ছা আচ্ছা, F27 Pro plus মাত্র 25,000।
Oppo F27 Pro Plus 8 GB 256 GB মাত্র 25,000 টাকা। জি।
আচ্ছা, 25,000,
ওপো Reno 6 Pro 12/256 GB মাত্র 23,500 টাকা।
23,500, 22,000, 21,500, 21,000।
22,000 টাকা অফার প্রাইস। 21,500, 21,000 টাকা। জি।
আচ্ছা, এরপরে
Oppo F27 in display finger 8/128 GB মাত্র 20,500 টাকা।
F27 মাত্র 20,500, 19,000 টাকা।
19,000 টাকা করে দিলাম আজকে। জি।
আচ্ছা,
Oppo A79 5G 8/128 GB মাত্র 15,000 টাকা।
Oppo A7 মাত্র 15,000 টাকা।
জি।
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিভাইস ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে?
তারপর এখানে আছে Sony 5 Mark 4 8 Gen 1 processor, একটা ইসিম একটা physical SIM, 5000 mAh battery, 100% water proof, offer price মাত্র 23,000 টাকা পাবেন।
মাত্র 23,000 টাকা।
জি।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
MI 11 আজকে একটা অফার প্রাইস দিয়ে দেবো, 8/256 জিবি স্ন্যাপড্রাগন 888 প্রসেসর মাত্র 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 22,000 টাকা, 21,000।
21 করে দিলাম আজকে। জি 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 ভাই।
এটা কিন্তু curve display, in display fingerprint, ঠিক আছে? এটা দেখাইতে বললাম না, চার্জ নাই দেখে। আচ্ছা,
MI 13 Lite 8/256 8/128 GB দুইটা অ্যাভেলেবেল পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গার।
Xiaomi 13 Lite। আচ্ছা,
এটা কিন্তু ভাই আপনার ওই যে ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা কিন্তু, হ্যাঁ, 256 জিবিটার প্রাইস থাকবে 27, 8/128 জিবিটার প্রাইস থাকবে 26।
ডুয়েল পাঞ্চহোল, আর ক্যামেরা অস্থির ভাই, ক্যামেরা জোস লেভেলের ক্যামেরা। 26 না, 26 আর 27,000 টাকা। ক্যামেরা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা যেমন ভালো, রেয়ার ক্যামেরাটা ভালো। দেখেন ক্যামেরা দেখেন, মানে 26-27 হাজার টাকা বাজেটে best unit.
জি জি ভাই।
Next
Redmi Note 13 Pro 8/256 GB 5Gটা 22,000 টাকা থাকবে আজকে অনলি।
8 GB 256 GB, একটু কমাই দেন, 21 করে দেন।
21,500। আচ্ছা, 21,000 টাকা করে দিলাম।
আচ্ছা, 21,000 টাকা।
MI 11 Lite NE 8/128 GB Snapdragon 782 processor, এটা একদম স্লিমের ভিতরে বেস্ট ফোন, অফার প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 16,000।
জি।
আচ্ছা, 16,000 টাকা।
Realme 13 Pro আছে আমাদের কাছে, সামথিং ব্যাকশেলটা ফাটা আছে, মাত্র 25,000 টাকা।
রিয়েলমি, আচ্ছা আচ্ছা, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, 11 Pro দামে 13 Pro।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Realme 13 Pro আজকে অনলি 25,000 টাকায় পাচ্ছে।
এটা কিন্তু মোবাইলের সাথে মোবাইলে কি ব্যাকশেলটা ফাটছে।
আচ্ছা,
Oppo A3x 464 মাত্র 10,500।
আচ্ছা, মাত্র 10,500।
জি, 120 hertz refresh rate phone.
আচ্ছা, এরপরে
ভিভোর Y27e।
ভিভোর Y87 মাত্র 11,000।
মাত্র 11,000 টাকা। জি।
আচ্ছা, অনলি 11,000 টাকা।
ভিভো Y16 মাত্র 9,500 টাকা, 4/64।
অনলি কত?
9,500।
9,500,
ওপো A55 4/64 মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
জি।
আচ্ছা, মাত্র 9,000 টাকা,
ভিভোর Y21 আছে 4/64 মাত্র 8,500।
মাত্র 8,500। 8 করে দেন এটা, 8,000 টাকা।
8 করে দিলাম এটা। Redmi 9C 8,500।
8 করে দেন এটাও।
এটাও 8 করে দিলাম, এটাও 8 করে দিলাম জান।
আচ্ছা, সব 8, সব 8, তিনটা ফোন 8,000 টাকার মধ্যে।
Redmi 9 Prime। হ্যাঁ, তারপর হচ্ছে বক্স কিন্তু অনেক ডিভাইস আছে, Motorola G23 5G আছে আমাদের কাছে, 8/128 GB 28,000 টাকা মার্কেট প্রাইস, আমাদের কাছে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
G23 5G 19,000 টাকা, মানে 28,000 টাকার ফোন 19,000 টাকা, বক্স চার্জার সহ।
হ্যাঁ, ভিভো T3x 5G 6/128 জিবি 24,000 টাকা মার্কেট প্রাইস, আমাদের কাছে মাত্র 21,000 টাকা।
আচ্ছা, এরপর আচ্ছা আচ্ছা 21,000 টাকা, Waterproof device.
Waterproof device.
আচ্ছা,
Samsung এর A14 আছে আমাদের কাছে 4/128 জিবি, অফার প্রাইসে পাবেন মাত্র 11,000 টাকা।
4/128 মাত্র 11,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে
পিক্সেল 6 আজকে যে নিবেন এটা সেই জিতবেন, যে আগে অর্ডার করবেন সেই জিতবেন।
আচ্ছা আচ্ছা
অফার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা পাবেন ইনঅ্যাক্টিভ ডিভাইস, এখন পর্যন্ত সিম অ্যাক্টিভ হয় নাই, ইউজটাই কিন্তু 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বক্স সহ কেবল ওটিজি সব সহ কিন্তু পাবেন মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা।
যে আগে কুরিয়ার অর্ডার করবেন তার জন্যই কিন্তু এই অফারটা থাকবে, আবার যে শপে আসবেন ফার্স্ট তার জন্যই অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর ভিভোর V40 Lite 28 GB ডিসপ্লে।
এটা কিন্তু অনলি ডিভাইসও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল চার্জার টার্জার সব সহ মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন বক্স চার্জার সহ আছে, মাত্র 22,000 টাকা, in display fingerprint সহ না?
হ্যাঁ, in display fingerprint.
আচ্ছা,
Red Magic 6 Pro আছে যারা গেমার আছেন,
গেমিং ডিভাইস, একদম গেমারদের জন্য টার্গেট করে বানানো, ঠিক আছে ভাই?
16 256 জিবি ভাই।
ওই যে ওই এই সাইডটার বক্সটা দেখান, এই যে ভিতর না, একদম ফ্রন্ট সাইডটা দেখান।
হ্যাঁ,
ফ্রন্ট সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে গেমারদের জন্য বানানো কিনা। দেখছেন চকমকো করে একদম, মাত্র 44,000 টাকা না, একদম ট্রিগার মিগার সব আছে।
মাত্র 44,000 টাকা, 16 256 জিবি 888 প্লাস প্রসেসর,
মানে ফোন গরম হইলে দেখেন কুলার আছে, কুলার দিয়ে দুই সাইড দিয়ে আর কি বাতাস বের হয়ে যাবে, গরম বাতাসগুলো।
দুইটা কুলার। MI Civi 3 আজকে প্রাইস দিব 30,000 টাকা, 12 256 জিবি
আচ্ছা, 12 256 30,000 টাকা। আচ্ছা, সবচেয়ে মজার বিষয় এটার ক্যামেরাটা, চার্জ নাই বেবি, হয়তো বা ক্যামেরা দেখাইতে পারলাম না, জোস লেভেলের ক্যামেরা এটা।
30,000 টাকা। ক্যামেরাটা। MI Mix 4 12 256 GB 35,000 টাকা, 120 ওয়াটের চার্জার।
MI Mix 4 35,000 টাকা। আচ্ছা, 120 ওয়াটের চার্জার, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, Realme 12 Pro এখনো সিম অ্যাক্টিভ হয় নাই, মাত্র 30,000 টাকা।
Realme 12 Pro 30,000।
জি।
আচ্ছা,
ভিভো Realme 12X 4 128 GB, এটাও সিম অ্যাক্টিভ হয় না, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
জি জি, তো এই হচ্ছে আজকে ডিভাইস ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে একদম পুরা যার যেটা লাগে অবশ্যই ফোন দিবেন, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই ফোন দিবেন আপনারা, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা।
ইনশাল্লাহ
আর হচ্ছে আপনার কুরিয়ারে নিতে হলে কিন্তু বাংলাদেশ 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কুরিয়ার করতে পারবেন 1020 টাকা বা 2040 টাকার মাধ্যমে। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে ফোন দেখতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।